নাম?
পারুল দেবনাথ।
ও, আপনার পাশে?
এই বিমল দেবনাথ।
আপনার কি লাগে?
ছেলে।
ও, বয়স কত?
বয়স 40, 40 হয়ে যায়।
তো আপনার বাড়ি কোনখানে?
জলপা, এই মধ্যপাড়া, পশ্চিম জলপা।
ও, তো কিতা হয়েছে?
এই বাড়ির লগে কিয়া করতে ফাঁসের সীমানা লই, লেট্রিন লই, নোংরা টোংরা লই, ছেলে এত ডাক দিছে, আমিও বাড়ির পাশের বাড়ি গেছি। এইভাবে তুলে যায়, মারি, বিচার একটা আমি যাই শিখে আসি, পাশের লোকও আসে, তারা মারি যারগই, আবার আমার লাড়ি দেখার আরও মারতো।
কারা?
আমার বাড়ি সুনীল দে, সুনীল দে ছেলে, এই শঙ্কর দে।
মানে পাশের বাড়ি?
যারা মারছে তারা।
কত তারিখ এটা?
এটা 16 তারিখ।
16ই নভেম্বর। ও, তো এই নিয়ে আপনারা থানাতে?
থানাতে ইয়া করছে।
হ্যাঁ?
থানাত।
সাবরুম থানাতে জানাইছেন?
সাবরুম থানা জানাইছি। তারা কয় আবার ওই মিছিলের বেলায় হেও জানাইছে, আইন আনাই, রুগী টুগী লই আনাইছি। তারা আবার ধরা না।
মানে থানাতে জানাবার পর অনেক কিছু হয়েছে না?
না।
তো আপনাদের এখন কি ইয়া, মানে কি দাবি করেন সরকারের কাছে?
এখন সরকারের কাছে দাবি, এখন ছেলে কি করে খাইব? মাইহুর দুইজন। তারা কেন বাঁচাইতাম?
কি দিয়া মারধর করছে রে?
লাড়ি, এত বড় লাড়ি। লাড়ি থানায় আনছো।
লাঠি দিয়া?
হ্যাঁ, রড, লাড়ি, বেড়াতে রড, ইয়াতে লাড়ি আছে, লাড়ি আবার থানাত আনছে।
কে কে মারধর করছিল?
তারা বাসের দুজন।
মানে বিমল?
বিমল তো মারতে আরো না।
হ্যাঁ। মানে তারা
ফট করে আই নামিয়ে দৌড়িয়ে লাইছে। তো বেদিশ হয়ে গেছে। আমিও না।
কি নিয়ে ঝগড়া এটা?
এই ইয়া সীমানা লই, লেট্রিন লইয়া। লেট্রিন, বাথরুম সব মানে এই উঠান, এই আমরা তারপর লেট্রিন মুখ করে দিছে এমন।
এই পথে?
নোংরা সোংরা সব আনি আর বাড়ির থালায়। সকালের বেলা উড়ি আনে ফেসাব করে এদিকে হেরি হেরি। তারপরে ডাক দিতে মানে ডাক দিলে শুনে না। আমারও কয় কলকাতা যাই বাড়ি করতাম। আমারও কয় ডাক দিলে কয় তুই ওয়াল তুলি এলা। তুই কিয়া করতাম স্যার? তারপরে এদিকেও না, সেদিকেও না। আমিও যাইতে পারি না, আই ছেলেরে পিঠে আরম্ভ করছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।